পাঁচ দফা দাবিতে শিলিগুড়িতে বাংলা পক্ষের মহামিছিল, জনস্রোতে উপচে পড়ল শহর। শিলিগুড়িতে আজ বাংলা পক্ষের ডাকে অনুষ্ঠিত হল বিশাল মহামিছিল। বিকেল 4:30 উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে থেকে শুরু হয় মিছিল, শেষ হয় বিধান মার্কেট অটো স্ট্যান্ডে। বাঙালি ও উত্তরবঙ্গের বিভিন্ন ভূমিপুত্র জনজাতির বিপুল অংশগ্রহণে এলাকা জমে ওঠে। মিছিলের মূল পাঁচ দাবি: শিলিগুড়িকে কেন্দ্র করে লোকাল ট্রেন নেটওয়ার্ক, জলপাইগুড়ির দমোহিনীতে দ্বিতীয় AIIMS, নেপাল সীমান্ত সিল করা, উত্তরের জেলাগুলিতে পিজি হাসপাতালের সমমানের সরকারি হাসপাতাল, সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত জেলাগুলির জন্য কেন্দ্রের ক্ষতিপূরণ। মিছিলে নেতৃত্ব দেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন কৌশিক মাইতি, রজত ভট্টাচার্য, গিরিধারী রায় সহ বিভিন্ন জেলার সংগঠনের নেতৃবৃন্দ। বক্তব্য রাখতে গিয়ে গর্গ চট্টোপাধ্যায় অভিযোগ করেন, উত্তরবঙ্গের বঞ্চনা নিয়ে রাজনীতি হলেও ভূমিপুত্রদের প্রকৃত দাবি কেউ তোলে না। তিনি দ্বিতীয় AIIMS, লোকাল ট্রেন নেটওয়ার্ক ও নেপাল সীমান্ত সিলের বিষয়টি কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেন। কৌশিক মাইতি রাজ্যকে দ্রুত পিজিমানের হাসপাতাল গড়ে তোলার আহ্বান জানান এবং কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন জোরদারের ঘোষণা করেন। রজত ভট্টাচার্য বলেন, বাঙালি ও ভূমিজ জাতির ঐক্য উত্তরবঙ্গের রাজনীতিতে বড় বার্তা দিচ্ছে। গিরিধারী রায় জানান, উত্তরবঙ্গের উন্নয়নের জন্য বাংলা পক্ষের আন্দোলন চলবে এবং শিলিগুড়ির মানুষকে সংগঠনের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। মিছিলে এসআইআর দাবিকে সামনে রেখে স্লোগান ওঠে, দুই রাজ্যে ভোট যাদের, বাংলা থেকে তাড়াও তাদের।
আজকে 15ই নভেম্বর একটি ঐতিহাসিক মিছিল শিলিগুড়ির মাটিতে বাংলা পক্ষর। আমাদের স্পষ্ট কয়েকটি দাবি। 1 নম্বর, যে ভয়ঙ্কর বন্যা, যার ফলে এই এলাকায় একাধিক জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং বিধ্বস্ত হয়েছে, পরিকাঠামো ধ্বংস হয়েছে, সেতে কেন্দ্রীয় ক্ষতিপূরণ দিতে হবে। এর আগে তারা নেপালে ক্ষতিপূরণ দেয়, কিন্তু পশ্চিমবঙ্গে ক্ষতিপূরণ দেয় না। আমরা এই জিনিস মানব না। 2, জলপাইগুড়ির দোমোহনীতে পশ্চিমবঙ্গের দ্বিতীয় AIIMS চাই। বিহারে দুটি AIIMS, পশ্চিমবঙ্গে একটি AIIMS। বিহার থেকে যত টাকা রাজস্ব পায় কেন্দ্রীয় সরকার, তাতে কয়েক গুণ বেশি রাজস্ব কেন্দ্রীয় সরকার পায় পশ্চিমবঙ্গ থেকে। কিন্তু আমরা আমাদের টাকায় বিহারে AIIMS বানাবো, তার মানে আর আমরা এখানে একটা AIIMS নিয়ে কারাকারি করবো বাংলার ভূমিপুত্র, এটা হবে না। আমরা দোমোহনীতে জমি দেখেছি, রেলের জমি 400 একরের অধিক, সেখানে আমরা দুটো এনএইচ আছে, জাংশন স্টেশন আছে, এসএইচ আছে, আমরা সেখানে দ্বিতীয় AIIMS চাই। তৃতীয়, আমরা চাই রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তারা শিলিগুড়িতে একটি পিজি লেভেলের পরিষেবা এবং ডাক্তারি স্টাফ সম্পন্ন একটি হাসপাতাল কমপ্লেক্স গড়ে তুলুক। তার কারণ রাজু বিস্তা হোক বা জয়ন্ত রায় হোক, আমরা দেখেছি বিভিন্ন সময় এখানে যারা এই এলাকার যারা এমপি, তারা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কিছুই আদায় করতে পারে না বা আদায় করার মানসিকতাও নেই, কি আমরা জানি না। ফলে বাংলা পক্ষ দ্বিতীয় AIIMS-এর জন্য লড়ে যাবে, কিন্তু একই সঙ্গে সেই সময় বাংলার দায়িত্ব তো পশ্চিমবঙ্গ সরকারের এড়াতে পারে না। আমরা তাই পশ্চিমবঙ্গ সরকারের কাছে এই দাবিটি জানাচ্ছি। এরপরে আমাদের দাবি, এনজেপিকে কেন্দ্র করে লোকাল ট্রেন নেটওয়ার্ক থাকতে হবে, ঠিক যেমন শিয়ালদা এবং হাওড়ায় রয়েছে। এনজেপিকে শুধু একটি ট্যুরিস্ট হাব হিসেবে ট্রিট করছে যেভাবে এনএফআর, এটি চলবে না। এটা এই এলাকার বাংলার যারা ভূমিপুত্র, বাঙালি, কোচ, বেচ, সাঁওতাল, রাভা, সকলের যে দৈনন্দিন জীবনের জন্য এই লোকাল ট্রেন নেটওয়ার্ক দরকার। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই প্রতিটি এলাকার এই রোজগার আমাদের এই জিনিসটি প্রয়োজন। আমরা একই সঙ্গে দাবি করছি শিলিগুড়ির মেট্রো রেল, তার কারণ লস মেকিং মেট্রো বানাচ্ছে কেন্দ্রীয় সরকার। আমরা দেখেছি পাটনায় তারা সেই গেটে তলা দিয়ে ঢুকে যাচ্ছে, টিকিট না কেটে ছাগল নিয়ে ঢুকে যাচ্ছে। আর এইখানে শিলিগুড়ি বাংলার মাটিতে, আমাদের বাংলার এত গুরুত্বপূর্ণ শহর, একটি মেট্রো সিটি, এরকম রেভিনিউ জেনারেটিং সিটি, তাদের এখানে মেট্রো করছে না কেন্দ্রীয় সরকার। আমরা এটা স্পষ্টত মানব না, আমরা এখানে মেট্রো প্রজেক্ট চাই। একই সঙ্গে ইন্দো নেপাল চুক্তি 1950-এর, যেটাকে অ্যাবিউজ করে আজকে আমরা দেখেছি নেপালের নাগরিকরা পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ঢুকে যাচ্ছে। আমরা এই এসআইআর যে হচ্ছে, স্পষ্টত দাবি জানাচ্ছি যে নেপালের নাগরিক এবং তার সন্তান সন্ততি যারা ইল্লিগালি পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ঢুকে আছে, তাদের পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে বার করতে হবে। তার কারণ পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট শুধুই পশ্চিমবঙ্গের যারা ভূমিপুত্র, বাংলার যারা ভূমিপুত্র এবং পূর্ববঙ্গ থেকে যারা ধর্মীয় নিপীড়নের কারণে এসেছেন পশ্চিমবঙ্গে, তাদের। এর বাইরে কাউকে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে মানা হবে না।
এবং এটা করলে পশ্চিমবঙ্গে যে বিচ্ছিন্নতাবাদের যে আঁতুড়ঘর সেটিকে আমরা ভেঙে দিতে পারবো, এটা আমরা মনে করি। একই সঙ্গে এসআইআর এর ক্ষেত্রে আমরা বলতে চাই যে এই অঞ্চল, যেখানে আপনি যদি শিলিগুড়ি, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার দেখেন, সেখানে পূর্ববঙ্গ থেকে আগত অনেক সংখ্যক ধর্মীয় নিপীড়নের কারণে আগত হিন্দু, বাঙালি, রাজবংশী তারা রয়েছেন। বাংলা পক্ষের স্পষ্ট দাবি, পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি, পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি ঘটি যারা এদেশীয়, পশ্চিমবঙ্গের এদেশীয় ঘটি মুসলমান বাঙালি, এখানকার নস্য শেখ, পশ্চিমবঙ্গের ভূমিপুত্র যারা এখানকার রাজবংশী, অর্থাৎ বাংলা পশ্চিমবঙ্গের যারা ভূমিপুত্র এবং যারা পূর্ববঙ্গ থেকে এসছেন ধর্মীয় নিপীড়নের কারণে বাঙালি, রাজবংশী, তাদের কাউকে বাদ দেওয়া যাবে না ভোটার লিস্ট থেকে। যদি একটা নামও বাদ পড়ে তাহলে বাংলা পক্ষ ছেড়ে কথা বলবে না, যুদ্ধ হবে। আজকে সেই দাবিতে পাহাড় থেকে মোহনা আমরা বাংলার ভূমিপুত্ররা, বাঙালি, রাজবংশী, কোচমেচ, সাঁওতাল, রাভা সকলে আমরা একত্রিত হয়েছি আমরা এই মহামিছিলে। জয় বাংলা।
দুই রাজ্যে ভোট যাদের, লাথি মেরে তাড়াও তাদের। বাগডোগরায় বিহার দিবসে মিছিল হয় জয় বিহার জয় বিহার বলে। এদের একটা বড় অংশ বিহারে ভোট দিতে গেছিল, আবার বাংলাতেও ভোট দেবে নিশ্চিত, সকলে জানে। তাই দুই রাজ্যে যাদের ভোট আছে বাংলায় তাদের ভোটার কার্ড বাতিল করতে হবে। এসআইআর কেন হচ্ছে? যেমন অবৈধ বাংলাদেশি ধরতে হবে, তেমনি অবৈধ নেপাল থেকে আসা লোক ধরতে হবে, তেমনি বিহার, ইউপি বা বাংলায় দুই জায়গায় যাদের ভোটার কার্ড, তাদের বাংলার ভোটার কার্ড বাতিল করতে হবে। শুদ্ধ, পরিশুদ্ধ, বিশুদ্ধ বাংলার ভোটার তালিকা চাই, ঠিক আছে? এবং এনজেপিকে কেন্দ্র করে লোকাল ট্রেন চাই, শিলিগুড়িতে মেট্রো রেল চাই, জলপাইগুড়ি দোমোহনীতে দ্বিতীয় AIIMS চাই। এবং এই বন্যার সময় বারবার 2019-এ বলল উত্তরবঙ্গ বঞ্চিত ভোট দাও, উত্তরে মানুষ ভোট দিল, কিন্তু বঞ্চনা মিটল না, বিজেপি নিজে বঞ্চনা করলো। কলকাতাকে দেখিয়ে কলকাতা সব লুটে নিয়েছে, এই দেখিয়ে দেখিয়ে বিজেপি পরের পর ভোটে বঞ্চনা করছে। কেন দ্বিতীয় AIIMS দিচ্ছে না কেন্দ্র তাদের সরকার? কেন এনজেপি কেন্দ্র করে লোকাল ট্রেন চালু হচ্ছে না কেন্দ্রে তাদের রেলমন্ত্রী? এবং কেন শিলিগুড়িতে মেট্রো হচ্ছে না? আগ্রায় হতে পারে, পাটনায় হতে পারে, তার থেকে অনেক ভালো শহর এই শিলিগুড়ি, অনেক গুরুত্বপূর্ণ শহর। তাই এই দাবিগুলো আমাদের চাই, পূরণ চাই। এবং বিপদে যে দল পাশে থাকে না, বিপদে যারা পাশে থাকে না, বাঙালি সহ ভূমিপুত্রদের মুখে লাথি মেরে ছুড়ে ফেলবে। কারণ বন্যার সময় একটা টাকাও দেয়নি এই বাঙালি শত্রু, ভূমিপুত্র শত্রু, রাজবংশী শত্রু বিজেপিকে চিনে নিন। এটাই আমাদের দাবি। আজকে গর্জন হবে শিলিগুড়ির মাটিতে, গোটা বাংলা দেখবে। পাহাড় থেকে মোহনা, তোমার আমার ঠিকানা।
জয় বাংলা। আজকে শিলিগুড়িতে আমরা যে জমায়েত এবং মিছিল করছি, সেই মিছিলে আমাদের নির্দিষ্ট কয়েকটা ইস্যু রয়েছে, দাবি রয়েছে। সেই দাবিগুলোর মধ্যে সবার আগে যেটা আমরা করতে চাই সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে একটা মাত্র AIIMS, যেটা নিয়ে উত্তর এবং দক্ষিণের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা চালাচ্ছে এক শ্রেণীর মানুষ এবং একটা নির্দিষ্ট রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। তারা উত্তরের জেলার মানুষকে খুব উস্কে দিচ্ছে। বাংলায় একটা AIIMS কেন দক্ষিণে আছে, কেন উত্তরে আরও একটা AIIMS হচ্ছে না, এই দাবিটা আমরা দীর্ঘদিন ধরে জানাচ্ছি। বিহারে দুখানা AIIMS, ইউপিতে দুখানা AIIMS, আগে তিনটে ছিল। তাহলে পরে বাংলা তার থেকে বেশি রেভিনিউ জেনারেট করা সত্ত্বেও কেন উত্তরের জেলাতে AIIMS আর একটা আমরা পাবো না? জমি জটের কারণে যেটা বিজেপি প্রথমে বলেছিল, সেই জমি জটের সমস্যা বাংলা পক্ষ সমাধান করেছে। জলপাইগুড়ির দোমোহনীতে রেলের পরিত্যক্ত 500 থেকে 600 একর জমি দশকের পর দশক ধরে পড়ে রয়েছে। আমরা সেই জমি চিহ্নিত করেছি। সেই জমি Domohani rail station, Domohani Y channel এবং ন্যাশনাল হাইওয়ে দিয়ে ওয়েল কানেক্টেড, এরকম একটা জায়গায় কেন্দ্রীয় সরকার চাইলে রাজ্যের মুখাপেক্ষী না হয়ে খুব সহজেই একটা AIIMS এখানে গড়ে তুলতে পারে, কিন্তু সেটা কেন্দ্রীয় সরকার করছে না। রেল দপ্তর আর স্বাস্থ্য দপ্তর, এই দুই দপ্তরের মাঝখানে ফাইল চালাচালি করলেই 24-48 ঘন্টার মধ্যে যে সমাধানটা হয়ে যাওয়া সম্ভব, সেটা না করে উত্তরের মানুষকে বঞ্চনা বঞ্চনা করে দেখো দক্ষিণে AIIMS নিয়ে চলে গেল বলে তারা দিনের পর দিন, বছরের পর বছর আমাদের ভোট লুট করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।